সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে ঈশ্বর যদি দয়া করে সব কাজ হবে এবং ঈশ্বর যদি চায় সমস্ত কাজ আমাদের সম্পন্ন করতে সাহায্য করবে। তাই চাওয়া পাওয়া সমস্ত কিছু ঈশ্বরের উপরই নির্ভর করছে, কারণ যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি মানুষ সৃষ্টি করেছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, তার হাতেই কিন্তু আমাদের সমস্ত কিছু চাওয়া পাওয়া নির্ভর করে। আমরা বাবা মার ঘরে জন্মেছি ঠিকই, কিন্তু চাওয়া পাওয়া সমস্ত কিছু কিন্তু তার হাতেই। কারণ প্রভু কহেন যে ঘাসের আগায় যে শিশিরের কুয়াশাটা পড়ে সেটাও কিন্তু স্বর্গ থেকে নেমে আসে। সুতরাং আমাদের জীবনে যা কিছু মানে প্রাপ্ত হই, মানে শিক্ষা লাভ করে উচ্চ পদে শিক্ষা লাভ করে যদি একটা চাকরি বাকরি, কোনো ব্যবসা বাণিজ্য, জায়গা জমি বা কোনো একটা বাড়িঘর দর করব, বিয়ে শাদী, সমস্ত কিছু কিন্তু ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই দরকার। ঈশ্বর যদি চায় আমাদের সব কাজ সম্পন্ন হবে, এবং ঈশ্বর যদি আমাদের জীবনে না চায় কোনো কাজ কিন্তু সম্পূর্ণ হবে না। যতই চেষ্টা করি, যতই দৌড়ঝাঁপ করি, যতই কিন্তু এদিক ওদিক মানে দৌড়ঝাঁপ করি না কেন, আমাদের কোনো কিছু চাওয়া পাওয়া থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। কারণ যেহেতু আমরা পাপী, যেহেতু আমরা অপরাধী। তাই প্রভুর এক শিষ্য, মানে প্রভু প্রথম শিষ্য নাম হলো পিতর, প্রভুকে বলছে, যিশু আমি তোমাকে আমার সদাপ্রভু রূপে অনুসরণ করতে চাই। মানে পিতর প্রভুর প্রতি এত ভক্তি শ্রদ্ধা, এত দয়া করুণা ছিল, মানে প্রভুকে প্রভু প্রভু বলে খুব কিন্তু ভক্তি শ্রদ্ধা অনুসরণ করে চলতো। তাই বলছে, যিশু আমি তোমাকে সদাপ্রভু রূপে অনুসরণ করতে চাই, তুমি যদি চাও সেইভাবে আমাকে পরিবর্তন করো। কারণ আমরা তো আগে অধর্মের পথে চলতাম। অধর্মের পথ, ধর্মের পথ, দুটো পথ আছে। তা বেশিরভাগ মানুষই অধর্মের পথেই ছোটে, ধর্মপথে খুব কম যায়। ধর্মর কথা আপনি কাউকে বলবেন, দেখবেন সে শুনতে চাইবে না, এড়িয়ে যাবে সবসময়। মানে বলবে তুমি খুব জ্ঞান দিচ্ছ, জ্ঞানবান বুদ্ধিমান হয়ে যা হয়ে গেছো, নানা রকম কথা আপনাকে বিভ্রান্তজনক বলতে চাইবে। তাই প্রভুর শিষ্য প্রভুকে বলছে, তুমি যদি চাও আমাকে পরিবর্তন করতে পারো। পরিবর্তন কি? জ্ঞানের আলো, উপদেশ, সৎপথে চলার পরামর্শ, সমস্ত কিছু পবিত্র আত্মার মাধ্যমে আমাকে শুচি পবিত্রকৃত করো, আমাকে ধীর স্থির নম্র থাকতে সাহায্য করো। আমার জ্ঞানের, তোমার জ্ঞানের ভাণ্ডার আমাকে দাও, যেন আমি যেখানে যাব, যে কর্মই করি না কেন, আমি যেন স্বর্গরাজ্যের সুসমাচার প্রচারকের কাজ করতে পারি। তাই প্রভুর উদ্দেশ্যে এই কথা কহেন, প্রভু তুমি যদি চাও আমাকে পরিবর্তন করতে পারো। তাই চাওয়া পাওয়া সমস্ত কিছু কিন্তু ঈশ্বরের উপরে, মানে প্রভুর উপরে কিন্তু আমাদের নির্ভর করে চলতে হয়।
তাই এখানে প্রভু কহেন যে আপনার আত্মিক উন্নতির জন্য মানে এটা গুরুত্বপূর্ণ যে যীশু খ্রিস্টই আপনার বিশ্বাসের মাধ্যমে ঈশ্বরের সামনে ঠিক সম্পর্কযুক্ত ব্যক্তি হিসাবে আপনি নিজেকে দেখুন। বলছে আপনার আত্মিক উন্নতির জন্য আমরা যে সংসারে বাস করি, বাবা মা ভাই বোন সমস্ত একটা পরিবার, আত্মিক মানে উন্নতির জন্য যে যীশু খ্রিস্টে আপনার বিশ্বাসের মাধ্যমে ঈশ্বরের ঈশ্বরের সামনে ঠিক সম্পর্কযুক্ত ব্যক্তি হিসাবে আপনি নিজ মানে নিজেকে দেখুন। এটা ঈশ্বরের কাছ থেকে একটি উপহার। যদি আমরা সর্বদা নিজেদের বিষয়ে খারাপ মানে অনুভব করি, মানে ভাবি, মানে যদি ঈশ্বর আমাদের উপরে রাগ করেছেন, আমরা অনেক সময় ভাবি যে এমুক কাজটা ভুলবশত করে ফেললাম, ঈশ্বর যদি আমাদের মানে রাগ করেন, আমার উপরে মানে নানা রকম দোষ চাপায়, আমরা ভয় পাই, তবে আমরা মানে ক্ষমতাটি হারাই, বা ঈশ্বর চান যেন আমরা তার উপরে নির্ভর করে চলি। ঈশ্বর যিনি বাবা মা, সেমনি স্বর্গস্থ ঈশ্বর, তার উপরে নির্ভর করে আমাদের কিন্তু চলতে হবে। যিশুকে বিশ্বাসী হিসাবে দিয়াবলের উপর আমাদের কর্তৃত্ব আছে। ঈশ্বরকে আমাদের বিশ্বাস করতে হবে এবং দিয়াবল বলতে শয়তান, এই পৃথিবী যার বশে রয়েছে তার কর্তৃত্ব রয়েছে, কিন্তু আমরা ঈশ্বরের সামনে ধার্মিকতা পরিধান করে দাঁড়াতে হবে। আমার আমরা যে ধর্মপথ চলছি, ধার্মিকতা কাকে বলে? শুধু প্রভুকে বিশ্বাস হেতু নয়, কর্মক্ষেত্র কর্ম করে আমাদের দেখাতে হয়। তাই আমরা যে ধার্মিক ব্যক্তি, তাই বলছে আমাদের ঈশ্বরের সামনে ধার্মিকতা পরিধান করে দাঁড়াতে হবে, মানে দোষ নিন্দার জীর্ণ বস্ত্র পরে নয়, মানে কোনো কারণ কথা দোষ ত্রুটি পরনিন্দা পরচর্চা বা জীর্ণ ময়লা জামা কাপড় যেরকম পরে থাকি সেই রকম নয়। এইগুলো সমস্ত কিছু কিন্তু পরিত্যাগ করে আমাদের ধার্মিক রূপে গণিত হতে হবে। আর জীবনের সমস্ত কিছু চাওয়া পাওয়া সব জীবনের ভার দায় দায়িত্ব ঈশ্বরের উপরে কিন্তু চাপিয়ে দিতে হবে। উনি যেটা ভালো মনে করবেন তাই আমাদের করবেন। আমাদের ধর্মপথে এগোতে হবে, ঈশ্বরের সরলতার পথে সামনের দিকে এগিয়ে যেতে হবে। উনি সবসময় আমাদের ভালোই চান, খারাপ কেউ কখনো চায় না। বাবা মা সবসময় তার ছেলে মেয়েদের ভালোই চায়, কখনো মন্দ চায় না। তাই ঈশ্বরের দেওয়া আত্মা আমাদের প্রত্যেকের কিন্তু অন্তরে রয়েছে। যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি মানুষ সৃষ্টি করেছেন, তার দেওয়া আত্মাই কিন্তু আমাদের অন্তরে রয়েছে, যার ফলে কিন্তু আমরা খেয়ে পরে বেঁচে আছি। তাই আমাদের জীবন কাটি মরণ কাটি সমস্ত কিছু কিন্তু ঈশ্বরের হাতেই রয়েছে। আমাদের ঈশ্বরের সরলতার পথে গমন করতে হবে এবং ধর্মপথে পরিচালিত হতে হবে। ধর্মপথ বেঁচে থাকার পথ, অধর্মের পথ মৃত্যুর পথ। তাই এখানে কহেন ঈশ্বর যদি দয়া করে তাহলে সমস্ত কাজ হবে। তাই আর জীবনের সমস্ত ভার দায় দায়িত্ব তার উপরে চাপিয়ে দিতে হয়। তাই প্রভু কহেন তোমরা কখনো কোনো দিন আমাকে সন্দেহ করো না, শুধু বিশ্বাস করো এবং তোমরা প্রার্থনার মাধ্যমে আমার কাছে চাইতে থাকো, দেখো আমি তোমাদের জন্য কি করি। তোমাদের আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা সমস্ত কিছু বাস্তবে রূপায়িত হবেই হবে। আজ হোক কাল হোক পরশু তোমাকে হতেই হবে। হালেলুয়া। আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সংসারে যেন সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকে। আমি নাসারাতে প্রভু যিশুর নামে প্রার্থনা করি এবং সমস্ত রোগ ব্যাধি থেকে যেন আপনারা ছুটকারা পান। সবাইকে জয় যিশু, আমেন।